আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। HSC ম্যাজিক সিরিজ যুক্তিবিদ্যা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র বিষয়ে আমার চমৎকার দুটি বই প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে অসংখ্য শিক্ষার্থীরা বই দুটি সংগ্রহ করেছ। তোমরা বই দুটি পড়ে অবশ্যই অবশ্যই মতামত জানাবে। আজ থেকে আমরা নতুন বইয়ের আলোকে আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আজকে আমরা যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি বিষয় থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে জানি প্রতিটা কার্যের পেছনে কি থাকে? কারণ থাকে। বিনা কারণে কোনো কার্য সংগঠিত হতে পারে না। কার্য ও কারণের মধ্যে অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। কার্য ও কারণের সম্পর্ক প্রমাণ করতে গিয়ে যুক্তিবিদরা যে সমস্ত পদ্ধতি উদ্ভাবন করেছেন সেগুলোকে বলা হয়ে থাকে কার্যকারণ সম্পর্ক প্রমাণ পদ্ধতি অথবা পরীক্ষণমূলক পদ্ধতি। যুক্তিবিদ জে.এস মিল কার্যকারণ সম্পর্ক প্রমাণ করতে গিয়ে 5 প্রকার পদ্ধতির কথা বলেছেন। অন্বয়ী পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, যৌথ অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। আজকে আমরা কার্যকারণ সম্পর্ক প্রমাণ নির্ণয়ের অন্যতম একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি অন্বয়ী পদ্ধতি সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ অন্বয়ী পদ্ধতি থেকে প্রায় সময়ই একটি সৃজনশীল প্রশ্ন হয়ে থাকে। যদি তোমরা আজকের ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, তাহলে অন্বয়ী পদ্ধতি থেকে সৃজনশীল প্রশ্ন যেভাবে আসুক না কেন প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা সুন্দরভাবে গুছিয়ে প্রতিটি প্রশ্নের উত্তর উপস্থাপন করতে পারবে ইনশাআল্লাহ। আমরা জানবো আজকে অন্বয়ী পদ্ধতি। অন্বয়ী পদ্ধতি কি? কার্য ও কারণের সম্পর্ক প্রমাণ নির্ণয়ের অন্যতম একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো অন্বয়ী পদ্ধতি। অন্বয়ী পদ্ধতি হলো মিল বা সাদৃশ্যের পদ্ধতি। এই পদ্ধতিতে পূর্ববর্তী ঘটনা ও পরবর্তী ঘটনার মধ্যে মিল বা সাদৃশ্য দেখে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়ে থাকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি একটি দৃষ্টান্ত দাঁড় করিয়েছি। এক্ষেত্রে পূর্ববর্তী ঘটনা এবং পরবর্তী ঘটনার মধ্যে কী কী মিল আছে আমরা একটু দেখি। দেখতে পাচ্ছ তোমরা A B C, A D E, A F G. এই ক্ষেত্রে পূর্ববর্তী ঘটনার মধ্যে কমন মিল থাকা সংকেতটা হচ্ছে এ, এ মিল রয়েছে, তাহলে আমরা ধরে নিতে পারি এটাই হচ্ছে কি কারণ। এবার আমরা তার কার্য খুঁজব। পরবর্তী ঘটনা দেখো তো তোমরা K L M, K N O, K P Q. এই ক্ষেত্রে কমন মিল থাকা সংকেতটা হচ্ছে কে, আর বাকি ইনফরমেশনগুলো এলোমেলো। কাজেই পূর্ববর্তী ঘটনা এবং পরবর্তী ঘটনা এই উভয়ই দৃষ্টান্তের মধ্যে আমরা মিল দেখতে পাচ্ছি। পূর্ববর্তী ঘটনায় মিল রয়েছে এ, পরবর্তী ঘটনায় মিল রয়েছে কে। কাজে আগের মিল থাকা সংকেতটাকে বলবো আমরা কারণ, আর পরবর্তী ঘটনাগুলোর মধ্যে মিল থাকা সংকেতটাকে বলবো আমরা কার্য। সো আমরা এখন ধরে নিতে পারি কে কার্যের কারণ হলো এ। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা একটি বাস্তব উদাহরণ দিয়ে বলি। মনে করো কেটা হচ্ছে তিনজন ব্যক্তি, তিনজন ব্যক্তির কেটাকে আমরা ধরলাম ডায়রিয়া রোগ। অন্যান্য সমস্যাও আছে তাদের, যেমন ডায়াবেটিস আছে, কারো মাথা ব্যথা আছে, বিভিন্ন সমস্যা আছে, কিন্তু তিনজন ব্যক্তির কমন একটা রোগ হচ্ছে ডায়রিয়া। এই তিনজন ব্যক্তির কেন ডায়রিয়া হয়েছে তাদের তিনজনের কাছে গেলাম, তিনজনের আমরা তিনটা তিনটা করে ইনফরমেশন সংগ্রহ করলাম। এক্ষেত্রে তিনজনের কমন মনে করলাম এ এর জায়গায় রাখলাম আমি রাতে বাসি খাবার গ্রহণ করেছে। তিনজনে বাসি খাবার গ্রহণ করেছে, অন্যান্য খাবারও খেয়েছে, তবে তাদের তিনজনের কমন খাবার ছিল রাতের বেলায় বাসি খাবার গ্রহণ। কাজে আমরা অবশ্যই ধরে নিতে পারি তাদের তিনজনেরই ডায়রিয়া রোগের পেছনে কারণ হচ্ছে বাসি খাবার গ্রহণ। আশা করি তোমরা বুঝতে পারছো অন্বয়ী পদ্ধতিতে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়ে থাকে মিল বা সাদৃশ্যের পদ্ধতি, মিল বা সাদৃশ্যের ভিত্তিতে। পূর্ববর্তী ঘটনা এবং পরবর্তী ঘটনার মধ্যে মিল বা সাদৃশ্য দেখে অন্বয়ী পদ্ধতিতে কী করা হয়, কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়। আমরা এবার জানবো অন্বয়ী পদ্ধতির সুবিধা। তোমরা খুব খেয়াল রাখো, আমি অন্বয়ী পদ্ধতির দৃষ্টান্ত সামনে রেখে একটা সৃজনশীল প্রশ্ন দাঁড় করিয়েছি। বিশেষ করে এই সৃজনশীল প্রশ্নের মধ্যে এই যে দৃষ্টান্ত থেকে গতে সাধারণত থাকবে এই পদ্ধতিটি কোন পদ্ধতি, তোমরা মিল বা সাদৃশ্য থেকে এক বাক্যে বলে দেবে এটি একটি অন্বয়ী পদ্ধতি। কাজে সে অন্বয়ী পদ্ধতি ব্যাখ্যা করবা, সুস্পষ্ট ধারণা রাখবা। আর গতে থাকবে সেই পদ্ধতির সুবিধাগুলো। আশা করি তোমরা আজকের লেকচারটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ দুটো প্রশ্নের উত্তর সুন্দর সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করতে পারবে। এবার আমরা জানবো তাহলে অন্বয়ী পদ্ধতির সুবিধাগুলো কি কি। প্রথমত অন্বয়ী পদ্ধতির সুবিধা তোমরা নোট করে নিতে পারো এবং সাথে আমার নতুন বইটা অবশ্যই রাখতে পারো তোমরা, কাজে সহজে তোমরা তখন বুঝতেও পারবা এবং সহজে নোটও করে নিতে পারবা। কাজে আমরা যাচ্ছি অন্বয়ী পদ্ধতির সুবিধা। প্রথম সুবিধা, এক নম্বর সুবিধা, অন্বয়ী পদ্ধতি হলো মূলত একটি নিরীক্ষণের পদ্ধতি। অন্বয়ী পদ্ধতি কিসের পদ্ধতি বললাম আমরা? নিরীক্ষণের পদ্ধতি। কারণ অন্বয়ী পদ্ধতিতে ঘটনাগুলো নিরীক্ষণ করে সরাসরি ঘটনাস্থলে গিয়ে নিরীক্ষণ করে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়ে থাকে। যেহেতু অন্বয়ী পদ্ধতিতে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়ে থাকে কিসের ভিত্তিতে? সরাসরি ঘটনাস্থলে গিয়ে ঘটনা নিরীক্ষণ করে, সেই জন্য অন্বয়ী পদ্ধতিকে বলা হয় নিরীক্ষণের পদ্ধতি। সো এই যে অন্বয়ী পদ্ধতির সুবিধার এক নম্বর সুবিধাটা, অন্বয়ী পদ্ধতি একটি নিরীক্ষণের পদ্ধতি। এটি সাধারণত অনুধাবনমূলক প্রশ্ন প্রায় সময় আসে। এই তোমরা দেখতে পাচ্ছ অন্বয়ী পদ্ধতিতে নিরীক্ষণের পদ্ধতি বলা হয় কেন, এখানে আমি অনুধাবনে দিয়েছি। কাজে তোমরা খুব সহজেই এই প্রশ্নের উত্তর খুব সুন্দর গুছিয়ে উপস্থাপন করতে পারবে আশা করি। প্রত্যেকে নোট করে ফেলবা গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিয়ে। দুই নম্বর সুবিধা, এক নম্বর সুবিধা আমরা কি পেলাম? অন্বয়ী পদ্ধতি একটি নিরীক্ষণের পদ্ধতি। দুই নম্বর সুবিধা, অন্বয়ী পদ্ধতিতে কার্য থেকে কারণ, কারণ থেকে কার্যে কি গমন করা যায়। যেহেতু অন্বয়ী পদ্ধতি একটি নিরীক্ষণের পদ্ধতি, সেই জন্য অন্বয়ী পদ্ধতিতে কারণ থেকে কার্য আবিষ্কার করা যাবে, আবার কার্য থেকে কারণও নির্ণয় করা যাবে, আবিষ্কার করা যাবে। যেহেতু সরাসরি এটা যে কোনো প্রান্তে গিয়ে ঘটনাস্থলে ঘটনা নিরীক্ষণ করে কেন তার ডায়রিয়া হয়েছে তার কারণ আবিষ্কার করলাম আমরা বাসি খাবার গ্রহণ। বাসি খাবারের কারণে কি হতে পারে? ডায়রিয়া হতে পারে। কাজে আমরা কার্য থেকে কারণ, কারণ থেকে কার্য অবশ্যই কী করতে পারি? নির্ণয় করতে পারি অন্বয়ী পদ্ধতিতে। দুই নম্বর সুবিধা। তিন নম্বর সুবিধা, অন্বয়ী পদ্ধতির প্রয়োগ ক্ষেত্রটা অনেক ব্যাপক। কারণ হচ্ছে অন্বয়ী পদ্ধতি যেহেতু একটা নিরীক্ষণের পদ্ধতি, যে কোনো স্থানে গিয়ে যে কোনো ঘটনার কারণ নির্ণয় করা সম্ভব নিরীক্ষণের মধ্য দিয়ে। সর্বশেষ হচ্ছে অন্বয়ী পদ্ধতি কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা যায় এই পদ্ধতির মাধ্যমে। এতক্ষণই তো বললাম আমরা অন্বয়ী পদ্ধতির মাধ্যমে কি করা হয়, মিল বা সাদৃশ্যের ভিত্তিতে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা হয়। এক্ষেত্রে পূর্ববর্তী ও পরবর্তী ঘটনার মধ্যে মিল বা সাদৃশ্য থেকে কার্য ও কারণ নির্ণয় করা হয়ে থাকে। আশা করি তোমরা বুঝতে পারছো অন্বয় পদ্ধতির সুবিধা। আমি কয়টা উপস্থাপন করলাম? চারটা। প্রথম পদ্ধতি হচ্ছে অন্বয় পদ্ধতি, একটি নিরীক্ষণের পদ্ধতি। দুই নম্বর সুবিধা, অন্বয় পদ্ধতিতে কার্য থেকে কারণ, কারণ থেকে কার্যে গমন করা যায়। তিন নম্বর সুবিধা, অন্বয় পদ্ধতির প্রয়োগ ক্ষেত্র অনেক ব্যাপক। চার নম্বর সুবিধা হচ্ছে অন্বয় পদ্ধতির সাহায্যে কার্যকারণ সম্পর্ক নির্ণয় করা সম্ভব। কাজেই আশা করি তোমরা অন্বয়ী পদ্ধতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছো এবং এর সুবিধাগুলো সম্পর্কে একদম পরিচ্ছন্ন ধারণা পেয়েছো। তবে এক্ষেত্রে আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। অন্বয়ী পদ্ধতির অনুপবর্তী। অন্বয়ী পদ্ধতির দুটি গুরুত্বপূর্ণ অনুপবর্তী রয়েছে। এক, অনিরীক্ষণ অনুপবর্তী। দুই, অবৈধ সার্বিকীকরণ অনুপবর্তী। এই দুটি অনুপবর্তী প্রায় সময় অনুধাবনমূলক প্রশ্নে আসে। প্রথমে আমরা জানব অনিরীক্ষণ অনুপবর্তী। ইতিমধ্যে আমরা জানলাম অনিরীক্ষণ অনুপবর্তী হচ্ছে অন্বয়ী পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ অনুপবর্তী। অনিরীক্ষণ অনুপবর্তী কাকে বলে? কোনো একটি বিষয় নিরীক্ষণের সময় প্রয়োজনীয় সকল অবস্থা নিরীক্ষণ না করে, অর্থাৎ প্রতিকূল দৃষ্টান্ত নিরীক্ষণ না করে সিদ্ধান্ত গ্রহণ করা হলে যে ভুলের সৃষ্টি হয় তাকে বলা হয় অনিরীক্ষণ অনুপবর্তী। যেমন একটা শ্রেণীর কয়েকজন শিক্ষার্থীকে দেখে দুর্বল দেখে আমরা সিদ্ধান্ত যদি নিই এই শ্রেণীর সকল শিক্ষার্থী হয় দুর্বল, কাজে এক্ষেত্রে অনিরীক্ষণজনিত অনুভূতির সৃষ্টি হবে। যদি আমরা আরও দুই একজন শিক্ষার্থীর ইনফরমেশন নিতাম, হয়তো তাদের মধ্যে অনেকে মেধাবী শিক্ষার্থীও থাকতে পারত। কাজে এইভাবে কোনো একটি বিষয় নিরীক্ষণের সময় যদি প্রয়োজনীয় অল্প সংখ্যক দৃষ্টান্ত নিরীক্ষণ করে প্রতিকূল দৃষ্টান্ত নিরীক্ষণ না করে সিদ্ধান্ত গ্রহণ করা হলে যে একটা ভ্রান্ত, যে একটা ভুল সৃষ্টি হয়, সেটার নামই হচ্ছে কি অনিরীক্ষণ অনুপবর্তী। প্রত্যেকে পরিষ্কার ধারণা রাখবে। এরপর হচ্ছে অবৈধ সার্বিকীকরণ অনুপবর্তী। কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের সময় সদর্থক এবং নন সত্যক, হ্যাঁ বোধক না বোধক উভয় প্রকারের দৃষ্টান্ত সংগ্রহ করতে হবে। যদি কোনো ক্ষেত্রে যদি আমরা সদর্থক দৃষ্টান্ত গ্রহণ করি, নন সত্যক দৃষ্টান্ত বাদ দিই, অথবা হচ্ছে নন সত্যক দৃষ্টান্ত বাদ দিয়ে সদর্থক দৃষ্টান্ত দিয়েই আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, এক্ষেত্রে ভুলের সম্ভাবনা অনেক বেশি, সেটাকে বলা হয় অবৈধ সার্বিকীকরণ অনুভূতি। আশা করি তোমরা অন্বয়ী পদ্ধতির যে দুটি অনুভূতি রয়েছে, অনিরীক্ষণ অনুভূতি এবং অবৈধ সার্বিকীকরণ অনুভূতি সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছো। আজকে আমরা যা শিখলাম অন্বয়ী পদ্ধতি, অন্বয়ী পদ্ধতির সুবিধা এবং অন্বয়ী পদ্ধতির থেকে, অর্থাৎ এর অন্বয়ী পদ্ধতির দৃষ্টান্ত থেকে যে সৃজনশীল প্রশ্নটা আসতে পারে সেটাও আমরা দেখে নিলাম। আশা করি তোমরা আজকের লেকচারটা পাশাপাশি আমার বইয়ের আলোচনা যদি তোমরা ভালো করে বুঝে নিতে পারো, পড়ে নিতে পারো, তাহলে অন্বয়ী পদ্ধতি থেকে যেভাবেই সৃজনশীল প্রশ্ন আসুক না কেন, যেভাবে জ্ঞান উদ্ভাবন এমসিকিউ হোক না কেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর গুছিয়ে তোমরা সহজ সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে শেষ করছি অন্বয়ী পদ্ধতির আলোচনা। পরবর্তী ক্লাসে চমৎকার আলোচনা আরেকটি গুরুত্বপূর্ণ কার্যকারণ সম্পর্ক পদ্ধতি, প্রমাণ পদ্ধতি, ব্যতিরেকি পদ্ধতি সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবে, খোদা হাফেজ।